নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামীকাল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে দীঘায় উদ্বোধন হতে যাচ্ছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের ভাষায় যেটা জগন্নাথ মন্দির, এবং সেখানে তো গত দু একদিন আগে থেকেই বিভিন্ন রিচুয়াল, ধর্মীয় রীতিনীতি সমস্ত শুরু হয়ে গেছে। তো সেই হিসেবে আগামীকাল উদ্বোধন এবং আগামীকাল উদ্বোধনের পর দ্বারোদ্ঘাটন, দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে উদ্বোধন এবং তারপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান থেকে শুরু করে অন্যান্য সব সাংস্কৃতিক অনুষ্ঠান আগামীকাল অনুষ্ঠিত হবে। আজকে যাগযজ্ঞ তো চলছেই এবং মন্দিরের প্রধান যজমান হিসেবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পূর্ণাহুতি দিয়েছেন এবং এইসব ছবি দেখছেন আপনারা। এইসব কাজকর্ম সারার পর সাংবাদিকদের তিনি কিছু কথা বলেছেন এবং যেটা বলেছেন যে বরাবরই আমাকে যখন জিজ্ঞেস করা হয় যে গোত্র কি, আমি বলি যে মা মাটি মানুষ গোত্র। আপনাদের নিশ্চয়ই মনে আছে অসমে কামাখ্যা মন্দিরে এরকম একটা বিতর্ক তৈরি হয়েছিল, উনি সেখানেও বলেছিলেন মা মাটি মানুষ গোত্র। আর এখানেও হিন্দুদের এইরকম নাকি একটা বেশ বড় বিরাট ধর্মীয় একটা প্রতিষ্ঠান বা তীর্থস্থান মন্দির, যদিও সে নিয়ে বিরাট বিতর্ক। subhenduadhikari তো শুনতেই চাইছেন না যে এটা একটা মন্দির, উনি বলছেন না এটা টেম্পল নয়, এটা একটা কালচারাল সেন্টার। এবং সত্যিই তাই, এটা যে হিডকোর আন্ডারে একটা প্রজেক্ট এবং সেখানে লেখা রয়েছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, তাকে মন্দির বলে যা কিছু করা হচ্ছে, সম্প্রীতির মেলবন্ধন, ঐক্যের মেলবন্ধন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু গাল ভরা কথা বলা হচ্ছে। পুরীর মন্দিরের মতো সবটাই হবে, হচ্ছেও তাই, একদম পুরোপুরি রেপ্লিকা তৈরি করা হয়েছে কার্যত। কিন্তু বারবার subhenduadhikari প্রশ্ন করছেন যে ওকে কেন মন্দির বলছেন, খাতায় কলমে ওটা তো জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, মন্দির আর কালচারাল সেন্টার নিশ্চয়ই এক নয়। তো তাকে নেমন্তন্ন করা হয়েছিল, আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল, সে নিয়েও বিতর্ক। তিনি বলছেন যে হিডকোর ভাইস চেয়ারম্যান হিসাবে HD দ্বিবেদী তিনি আমন্ত্রণপত্র পাঠিয়েছেন, কেন সেখানে হিডকোর যিনি চেয়ারম্যান জনাব ফিরহাদ হাকিম চেয়ারম্যান হিসাবে তার নাম কেন লেখা নেই এবং তিনি কেন আমন্ত্রণপত্র পাঠাননি? যাব না, আগে বলুন যে ওটা জগন্নাথ ধাম মন্দির না জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। সরকারের তরফ থেকে বিভিন্ন তির্যক উত্তর এসেছে, সরাসরি উত্তর দেওয়ার সৎ সাহস হয়নি।
এটা একটা ঐতিহ্যের মেলবন্ধন, এটা একটা স্থপতি ইত্যাদি ইত্যাদি বলে হাজার হাজার বছর থাকবে ইত্যাদি বলে কাটানো হচ্ছে। এবং সেখানে অন্যান্যরা সবাই আমন্ত্রিত হয়েছেন, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, বিমান বসু, প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেসের আরো অনেকে আমন্ত্রিত আছেন, সে আলাদা কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মা মাটি মানুষ গোত্রে পূর্ণাহুতি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর সেটাকে মেনেও নিয়েছেন ওই যে সমস্ত পুরোহিতরা ওখানে কাজকর্ম করছেন, পূজা অর্চনার দেখাশোনা যাগযজ্ঞাদি করছেন, মা মাটি মানুষ গোত্র বললো আর আপনারা মেনেও নিয়েছেন। হিন্দু ধর্মকে নিয়ে, হিন্দু সংস্কৃতিকে নিয়ে এগুলো ছেলে খেলা নয়, নয়। তিনি তার একটা পদবি রয়েছে তো, তিনি মানুন বা না মানুন তার একটা পদবি রয়েছে। তো পূজার্চনা যখন করছেন তখন সেই পদবিটার তো একটা কোনো গোত্র ধরে এসেছে না, গোত্রগুলো কিভাবে এসেছে? বিভিন্ন ঋষিদের নামে গোত্রের নামকরণ এবং সেই শাখা, একটা শাখা, সেখানে আপনি মা মাটি মানুষ বলবেন আর সবাই সেটাকে মেনে নেবে। আর যে যারা ওখানে ওই উড়িষ্যা থেকেও পুরী থেকেও যে সমস্ত পুরোহিতরা এসেছেন, এই যে দেখছেন, তারাও মেনে নিলেন। আপনাদের শোনাই মুখ্যমন্ত্রী কি বলেছেন, তারপর আসবো আলোচনায়, শুনুন তো।
মানে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ ট্যুরিজম হয়েছে। Of course it's a pride of Bengal and pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রাম বাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, লোকনাথ ধাম, কচুয়া, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি। এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে, আমরা আমার গোত্র আমি পুজো করি, আমি পুজো করি সবার জন্য মা মাটি মানুষ গোত্রে, এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো।
তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। আপনাদেরও অনেক ধন্যবাদ। কালকে বেলা 2:30 থেকে প্রোগ্রাম শুরু হবে এবং 3টের সময় দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে পাবলিকের জন্য খুলে দেওয়া
दीदी
হবে। এখানে রূপঙ্কর এসছে, নচিকেতা এসছে, অদিতি এসছে, তারপরে ওদিকে ডোনা গাঙ্গুলি এসছে, জিৎ গাঙ্গুলি এসছে, ওদিকে রচনা দেব আসছে, রচনা জুন থেকে শুরু করে ওরা সবাই এসছে, সায়ন্তিকা, আরো অনেকে আমি দেখলাম, দেবলীনা, অনেকেই এসছে।
दीदी दीदी, लोग जो जगन्नाथ मंदिर पुरी में जाया करते थे,
ক্যাপ্টেন অফ ইন্ডাস্ট্রিরাও এসছে।
दीदी जो लोग जगन्नाथपुरी मंदिर में जाया करते थे अब दीघा में आएंगे, उनको लिए क्या कहेंगे, कैसा संदेश दें?
देखिए, हर जगह में हर आदमी जा सकता है ना, कोई देश जब बड़ा होता है ना, ये विश्व सबके लिए है, देश भी सबका लिए है, हर तीर्थ स्थान सबके लिए है। ये किसी का धर्म का अधिकार किसी को अकेला नहीं होता, सबको बांटने इसको देखने पड़ता है।
হ্যাঁ, তাহলে মা মাটি মানুষ ভালো থাকলেই উনি ভালো থাকবেন। তাই মা মাটি মানুষ গোত্রে উনি পুজো করেছেন, সবসময় এটা করেন, এটা চিরকালীন অভ্যাস। কিন্তু আমি বলছি যে উনি না জানতে পারেন, উনি ছেলে খেলা করতে পারেন, বাদবাকি যারা ওই বিভিন্ন জায়গা থেকে এসেছেন, দক্ষিণেশ্বর থেকে, আদ্যাপীঠ থেকে, আরো বিভিন্ন আমাদের এখানে যত দেব প্রতিষ্ঠান আছে সব জায়গা থেকে গেছেন প্রভুরা, কর্তা ব্যক্তিরা, পুরোহিতরা, তারা এগুলো মেনে নেন, মেনে নেন। হিন্দু সনাতন ধর্মকে নিয়ে আর কত ছেলে খেলা হবে, আর কত ছেলে খেলা? প্রশ্ন করবো না আমরা? ও প্রশ্নটা বাদই দিলাম যে ওটা জগন্নাথ ধাম কালচারাল সেন্টার না জগন্নাথ মন্দির। আচ্ছা ঠিক আছে, তা মন্দির বলেই যে তুমি মানেন বা মন্দির বলেই তো সবকিছু করছেন, তাহলে মা মাটি মানুষ গোত্রে আপনার খুশি মতো আপনি বলে দেবেন আমার মা মাটি মানুষ গোত্র। ভণ্ডামি নয় এই ভণ্ডামি। পশ্চিমবাংলার মানুষ, আরো নির্দিষ্ট করে বলে হিন্দু সনাতন সম্প্রদায়ের মানুষ কতদিন সহ্য করবেন? প্রশ্ন থাকতো সবার প্রতি। বলবেন আপনারা comment বক্সে comment করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।